আহ, ধান কাটির যে মজা, খুব মজা। তো হামরা বেড়ে যাচ্ছি, ধান কাটছি আজকে। তো হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখোছেন হামা ধান কাটছি, ধান কাটতে যে খুব মজা লাগে। তোমরা ভাবেছেন মনে হয় যে এই চেংড়াটা মানে খালি ঘুরি বেড়ায়, খালি ঘুরি বেড়ায়, তেমন কিন্তু ঘুরি বেড়াও না, সবগুলো কামে মোটামুটি করিবার পারো। তবে কাজ করা খুব একটা খারাপ নয়, যাই হোক না কেন, যেই কাজটাই হোক না কেন, কোনো কাজে ছোট নয়, সব কাজে সমান। তো আর হামা হইন গরিব মানুষ, হামাক তো সব কাজ করিবারে লাগবে। কাজ না করলে আর কাজ না করলে হামার পেটত ভাত জুটবে নাই। তাই তো হামাক প্রতিনিয়ত কোনো না কোনো কাজ করতেই লাগে। তো হামা আজকে ধান কাটছি, তো তোমরা সবাই দেখোছেন। তো এই ভিডিওটা অবশ্যই like comment share করবেন, যাতে এই ভিডিওটা ফর you চলে যায়। বেশ প্রায় কয়েকদিন থাকি ধান কাটা হচ্ছে, এই ধান কাটাতে প্রায় পাতার ফাঁকা হয়ে যাচ্ছে। তো এই ফাঁকা পাতারত এখন হামা ক্রিকেট খেলামো চ্যাংড়া বাংড়াগুলে, আর সাথে সাথে আইতত পিকনিকও খামো। খুব কিন্তু মজা, এই ঠান্ডাত পিকনিক খাওয়া যে কত মজা সেটা একমাত্র এই চ্যাংড়া বাংড়াগুলোই জানে, গ্রামের ছেলেপুলেগুলোই জানে। হামা হইন গ্রামের মানুষ, তো হামাক সব পরিস্থিতির সাথে যুদ্ধ করিবার লাগে। যে কোনো পরিস্থিতি আসুক না কেন, সব পরিস্থিতির সাথে হামা মোকাবিলা করিবার পারি। হামা হইন গ্রামের মানুষ ভাই, সবগুলা কাজে করিবার পারি, কোনোটাতে কম ভাবেন না হামাক কিন্তু। তো গ্রামের মানুষগুলা অনেক খাটাখাটনি করে, কিন্তু তাদের হাসি তাও মুখে থাকে, কোনো সমস্যা নাই। এরা যে সারাদিন কাজ করে, তারপর পরিশ্রম করে অনেক ধরনের, তারপর ওরা হাসি মুখে কাজ করে, মুখে হাসি খুশি আর হাতে কাম নিয়েই ব্যস্ত থাকে সারাদিন। তারপর রাইতত তো রাইতের হিসেব আলাদা, সেটা কওয়া যাবে না আর কি। তারপর রাইতত কেমন কায় পরিস্থিতি থাকে না থাকে, কীভাবে থাকলো না থাকলো সেটা দেখার বিষয় নয়। তো দেখার বিষয় একটাই যে দিনের বেলা তারা কেমন থাকে। তো এই হচ্ছে আমার গ্রামের ধান কাটা। তো বন্ধুরা, বেশি কিছু আর কবার নাও, বেশি কিছু কইলে নিজেকেও বোরিং লাগে, আর যাই শুনবে তাকে আরও বোরিং লাগবে, কারণ এই ভিডিওটা তেমন ফ্রেশ নয়। তো বন্ধুরা, এই ভিডিওটা করনু, তো তোমরা সবাই like comment share করবেন, যাতে এই ভিডিওটা আরও অন্যজন দেখতে পায়। আসলে যারা যারা শহরে থাকে এই গ্রামের দৃশ্যগুলো অনেক মিস করে, অনেক। কিন্তু আমরা শহরত থাকি না বিধায় আমরা গ্রামত থাকি, যার কারণে নানান ধরনের ভিডিও তৈরি করি। কি করবেন, কিছু করার নাই, এর মাঝেই কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতেছি। তো দেখোছেন এই যে এমনি কসম মুখে হাসি নিয়ে কাজ করেছে, দেখো একদম কথা কিন্তু ঠিক, মুখে হাসি নিয়ে কাম করে। সারাদিন কি করে না করুক সেটা দেখার বিষয় নাই, কিন্তু মুখে হাসি থাকবেই। আর রাইতের হিসেব তো আলাদা, সেটা কওয়া যাবে না। তো অবশ্যই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।